কুমিল্লা থেকে মোহাম্মদ মিজানুর রহমান ভাই, তিনি আমার কাছ থেকে powmr 25 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার নিচ্ছেন, প্রো মডেল, এটা নতুন মডেলের একটা powmr। তো আমার কাছে কিন্তু এই powmr charge কন্ট্রোলারের অনেক প্রোডাক্টই রয়েছে, হিউজ অফ কোয়ান্টিটি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। 20 এম্পিয়ার, 25 এম্পিয়ার এবং 60 এম্পিয়ারের সব ধরনের powmr controller আমার কাছে রয়েছে। তো এই কন্ট্রোলারটা আমি মূলত প্রতিটা কন্ট্রোলার পাঠানোর আগে একটু চেক করে পাঠাই যে কন্ট্রোলারের সার্ভিসটা ঠিক আছে কিনা, ডিসপ্লেতে আলো আসতেছে কিনা এবং মোটামুটি সব কিছু যাতে ঠিকঠাক থাকে এবং একটা কাস্টমার যাতে নিয়ে ভোগান্তির শিকার না হয় সেজন্য প্রতিটা প্রোডাক্ট চেক করে পাঠানোটাকে আমি উত্তম বলে মনে করি। তো এই powmr এর প্রোডাক্টগুলো আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে WhatsApp আছে, Imo আছে এবং সরাসরি ফোন কল করেও আমাকে আপনারা আপনাদের ঠিকানা দিয়ে আমার কাছ থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আর যাদের মূল্য জানার দরকার আছে, আসলে মূল্য পরিবর্তনশীল, প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু মূল্য পরিবর্তনশীল, সেজন্যে আমরা ভিডিওতে আসলে মূল্য বলি না, কারণ ভিডিওতে মূল্য বললে কি হয়, হঠাৎ করে দেখা গেছে 3 মাস পরে বা 2 মাস পরে একজন বা 6 মাস পরে একজন ফোন দিয়ে বলে, ভাই ভিডিও দেখলাম, ভিডিওতে এই রেট দেওয়া, এখন আপনি বেশি চাচ্ছেন কেন? ঠিক আছে, বেশি চাইলে সমস্যা, কম হইলে কোনো সমস্যা নাই। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে আমাদের ওয়েবসাইট রয়েছে www.powerupbangladesh.com লিখে গুগলে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি মূল্য এই আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকে প্রতিটা পণ্যের মূল্য কিন্তু দেখতে পারবেন। শুধু এই চার্জ কন্ট্রোলার নয়, আরও সোলার রিলেটেড অনেক পণ্য আমাদের কাছে রয়েছে, সেই পণ্যগুলো কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইট থেকে দেখে শুনে বুঝে শুনে কিনতে পারবেন। তো আমাদের কাছ থেকে পণ্য কিনলে আপনারা একটু নিশ্চিন্তভাবে নিতে পারবেন। অবশ্যই ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার কখনোই তাদের আফটার সেল সার্ভিসে যাতে কাস্টমারকে কোনো ভোগান্তি পোহাতে না হয়, সেজন্য আমরা যথেষ্ট ভালো মানের পণ্যগুলো কিন্তু বিক্রি করার চেষ্টা করে থাকি। তো আমার কাছে আরও যেই সমস্ত কন্ট্রোলার রয়েছে সেগুলো একটু দেখাই। এটা হচ্ছে একটা pwm charge controller, transparent. এটার মাধ্যমে কিন্তু আপনারা 12 ভোল্টের ব্যাটারি, 12 ভোল্টের প্যানেল থেকে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন এবং 24 ভোল্টের প্যানেল থেকে 24 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। এই কন্ট্রোলারটাও কিন্তু ভালো মানের, আমার কাছে যেটা রয়েছে এটা হিটসিং যথেষ্ট ভালো মানের হিটসিং দেওয়া আছে।
এবং এটা কিন্তু মোটামুটি সব কিছুই দেখা যায়, এই কন্ট্রোলারের ভেতরে কি রয়েছে সব কিছুই দেখা যায়। এটা 30 এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, যেটার মাধ্যমে আপনারা 390 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল 12 ভোল্টের এবং 24 ভোল্টের 780 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন বন্ধুরা। তো এছাড়াও আমার কাছে পাউ এমআরের আরও একটা কন্ট্রোলার রয়েছে, যেটা হচ্ছে 20 এম্পিয়ার। এই কন্ট্রোলারটা যারা ওই লঞ্জি 355 ওয়াট ব্যবহার করবেন তারা কিন্তু এই কন্ট্রোলারটা নিতে পারেন। এছাড়াও আমার কাছে আরও একটা ইনবিল্ট ব্লুটুথ সিস্টেম একটা চার্জ কন্ট্রোলার রয়েছে, যেটা আমি নিজের বাসায়ও ব্যবহার করছি, সেটাও আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে একটা MPPT charge controller, LD solar inbuilt Bluetooth system রয়েছে এই চার্জ কন্ট্রোলারে। সরাসরি প্যানেল থেকে কত ওয়াট আসতেছে সেটাও কিন্তু এই কন্ট্রোলারে দেখা যায়। এবং এর বিল্ড কোয়ালিটি বলতে গেলে মানে অসাধারণ অসাধারণ বিল্ড কোয়ালিটি। এটা ইনবিল্ট ব্লুটুথ সিস্টেম একটা চার্জ কন্ট্রোলার। এর মধ্যে এর সাথে কোনো প্রকার কোনো ডঙ্গল এক্সট্রাভাবে কিনে আপনাদেরকে সেট করতে হবে না। এই একটা কন্ট্রোলার, এটা হচ্ছে 40 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটা কিন্তু অনেক ভারী, প্রায় 1.5 কেজি ওজন এই চার্জ কন্ট্রোলারটা। মোবাইলে এটার ব্লুটুথ অ্যাপ ইনস্টল করে, গুগল প্লে স্টোর থেকে ব্লুটুথ অ্যাপ আছে, এটা ইনস্টল করে কিন্তু এই চার্জ কন্ট্রোলারটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমার দেখা মতে বাংলাদেশে বর্তমান সময়ে সবচাইতে ভালো মানের যদি কোনো চার্জ কন্ট্রোলার থেকে থাকে এই চার্জ কন্ট্রোলারটা। এটা আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, অত্যন্ত চমৎকার হবে। আমার মতে এই কন্ট্রোলারটা সবচাইতে বেস্ট আমার কাছে রয়েছে। তো আপনারা যারা এসআরএনই কিনতে চান, এসআরএনইর যারা কিনতে চান তারা কিন্তু এই কন্ট্রোলারটা দেখতে পারেন। অনেকেই আসলে এসআরএনইকে অনেক বেস্ট একটা কন্ট্রোলার বলে মনে করেন। আমার মতে এসআরএনই কিনলে কি হবে, আপনাদেরকে এক্সট্রাভাবে ডঙ্গল কিনে ব্লুটুথ কানেক্ট করতে হয়। ওই ডঙ্গলটার দামও কিন্তু 2000 টাকা মতো প্রায়। সো এইটা আপনাদের ইনস্টল করার জন্যে এটার মধ্যে কিন্তু ইনবিল্ট ব্লুটুথ রয়েছে। সরাসরি এটা কিনে আপনারা বাসায় সেট করবেন এবং সেট করার সাথে সাথেই কিন্তু ব্লুটুথ কানেকশন অন করতে পারবেন। তো ব্লুটুথের মাধ্যমে খুব সুন্দর একটা অ্যাপসও রয়েছে। আমি কোনো এক সময় এটার অ্যাপসের যে ফাংশনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখাবো। এছাড়াও এখানে একই সঙ্গে দুইটা ফোন চার্জ করা যায় সেই সিস্টেমও রয়েছে। এটা শর্ট কেবলটা আমি নিজে লাগিয়েছি, এটা কিন্তু কন্ট্রোলারের সাথে ছিল না। তো এই কন্ট্রোলারটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। যদি এই পণ্যগুলো আপনাদেরকে নিতে হয় অবশ্যই আপনারা আমাকে সরাসরি ফোন করতে পারেন বা WhatsApp বা Imo তে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া ওয়েবসাইটে ভিজিট করে সমস্ত পণ্যগুলোর দামও কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।